বেশ কয়েক মাস ধরেই আলোচনা হচ্ছে বলিউড বাদশা শাহরুখ খানের নতুন সিনেমা নিয়ে। নির্মাতা সুজয় ঘোষ পরিচালিত ‘কিং’ শিরোনামের সিনেমায় মেয়ে সুহানা খানের সঙ্গে দেখা যাবে কিং খানকে। শাহরুখের নতুন এ ছবিটি কেমন হতে যাচ্ছে তা নিয়ে এরই মধ্যে ভারতীয় গণমাধ্যমে সংবাদ এসেছে। সিনেমাটি অ্যাকশন ঘরানার, এমনটি বিভিন্ন মাধ্যমে জানা গেছে। কিন্তু এবার ‘কিং’ সিনেমাটি নিয়ে নতুন তথ্য দিলেন বাদশা। কয়েকদিন আগেই শাহরুখ একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে তার আসন্ন সিনেমাটি নিয়ে কথা বলেন। এ সময় অভিনেতা জানান, ‘কিং’ এখন আন্ডার প্রোডাকশনে রয়েছে। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, এটি অ্যাকশনধর্মী সিনেমা নয়, অনেক বেশি ইমোশনাল এবং মিষ্টি গল্পের সিনেমা হবে, যা সব শ্রেণীর দর্শকরা উপভোগ করতে পারবেন। শাহরুখ আরও বলেন, এ সিনেমাটি প্রযোজনার দায়িত্বে রয়েছেন পাঠানের নির্মাতা সিদ্ধার্থ আনন্দ। আমি গত ৭ থেকে ৮ বছর ধরে এমন একটা সিনেমাই করার স্বপ্ন দেখছি। আমি এমনটি মনে করছিলাম যে সুজয় সেই যোগ্য মানুষটি হবেন যিনি এই সিনেমা নির্মাণ করতে পারবেন। ‘কিং’ সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে রূপদান করবেন অভিষেক বচ্চন ও শাহরুখ কন্যা সুহানা খান। এতে শাহরুখকে ডনের চরিত্রে দেখা যাবে বলেই বিভিন্ন সূত্র বলছে। চলতি বছরই মুক্তি পাওয়ার কথা রয়েছে এই সিনেমাটির। এদিকে শাহরুখ খানের সুদীর্ঘ সফল ক্যারিয়ারের মুকুটে যুক্ত হল আরও একটি কৃতিত্বের পালক। সম্প্রতি সুইজারল্যান্ডে ৭৭তম লোকার্নো চলচ্চিত্র উৎসবে পার্ডো আলা ক্যারিয়ার লেপার্ড অ্যাওয়ার্ড লাভ করেছেন বলিউড শীর্ষ নায়ক শাহরুখ খান। ভারতীয় সিনেমায় অনবদ্য অভিনয় ও অসামান্য কৃতিত্বের জন্য এ পুরস্কার প্রদান করা হয় অভিনেতাকে।